প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, Vinayaka Pathbhaban তোমাদের কাছে অভিষেকের দ্বিতীয় অংশটা পড়ানো শুরু করব। তবে তার আগে গতকাল একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিও নয় অডিও ছেড়েছিলাম, সেটা তোমরা দেখেছো তো শুনেছ। তো আজকে গত দিন যতটা হয়েছে তার মধ্যে যদি কোনো কোশ্চিন পড়ে সেটা একটু আলোচনা করে দিয়ে দিয়ে আবার একটু নতুন পড়াবো। যেমন ধরো প্রশ্ন হতে পারে, কনক আসন ত্যাজি, কে কনক আসন ত্যাগ করলো? তার বলতে হবে অভিষেক কবিতায় লঙ্কার রাজা রাবণ পুত্র মেঘনাদ কনক আসন ত্যাগ করলেন। কাকে প্রণাম জানালেন? ধাত্রীমা রূপী দেবী লক্ষ্মীকে। পরের প্রশ্ন, মহাসখী রাক্ষসাধিপতি, রাক্ষসাধিপতি মহাসখী কেন? না বীরবাহু নামে এক পুত্র তিনি মারা গেছেন যুদ্ধ করতে গিয়ে, রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে তিনি মারা গেছেন। তার মৃত্যুতে তিনি এতটাই শোক পেয়েছেন যে তাকে মহাসখী বলা হয়েছে। এবার একটা ছোট ধরো এক নম্বরের পড়তে পারে বীরবাহু টিকা, তখন বলতে হবে বলশালী শক্তিধর যোদ্ধা বীরবাহু, চিত্রাঙ্গদার গর্ভজাত রাবণের আর এক পুত্র। এতটা বললেই উত্তর। পরের প্রশ্ন যদি বলা হয় রঘুবরে টিকা আলোচনা করো, তখন তোমাকে যেটা বলবে প্রথমেই আগে বলবে কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতাংশটি বা আলোচ্য উদ্ধৃত রঘুবরের শব্দটি পাওয়া যায়। রঘুবরে শব্দটার আক্ষরিক অর্থ যদি বলা হয়, রঘুবরে কাকে কেন বলা হয়েছে, তখন বলতে হবে যে রামচন্দ্রকে রঘুবরে বলে বলেছেন। যদি টিকা আকারের হয় এই কথাটাও প্রথমে কিন্তু বলবো, তারপরে যেটা যোগ করবে রঘু রামচন্দ্রের পূর্বপুরুষ, প্রতাপশালী একজন রাজা ছিলেন, রঘু থেকে এই বংশের নাম হয়েছে রঘুবংশ।
রাবণপুত্র মেঘনাদ রামচন্দ্রকে রঘুবরে বলে সম্বোধন করেছেন। এতটা লিখলেই হবে। পরের প্রশ্ন যদি বলা হয় এ অদ্ভুত বার্তা, বার্তাটা কি, তখন বলতে হবে বার্তাটা কি না, অভিষেক কবিতা থেকে এই বার্তা শব্দটি আমরা পাই। বার্তা শব্দের অর্থ হলো সংবাদ বা খবর। বার্তাটা হলো ছদ্মবেশী অম্বুরাশি সুতা এসে যেটা জানিয়েছে রাবণপুত্র মেঘনাদকে যে ঘোরতর রণে হতপ্রিয় ভাই বীরবাহু, সেটাকে ভেঙে বলে যে ভীষণ যুদ্ধে তার বীরবাহু নামক যে ভাই, প্রিয় ভাই মারা গেছে, এটাকেই এখানে বার্তা বলে উল্লেখ। পরের প্রশ্ন দেখো, অশোকের ফুল অশোকের তলে, এইটা দিয়ে বলবো এখানে কবি কি বোঝাতে চেয়েছেন। প্রথমেই বলে দেবে উদ্ধৃত অংশটি কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে অশোকের ফুল অশোকের তলে সব বাক্যটির মাধ্যম দিয়ে বোঝাতে চেয়েছেন অশোক গাছের গোড়ায় যখন অশোক ফুল ফুল মানে পড়ে থাকে তখন যে পরিমাণ সৌন্দর্য লক্ষ্য হয় তেমনই সৌন্দর্য ফুটে উঠেছে। রাবণপুত্র মেঘনাদ রেগে যখন তার গলার ফুলের মালা, সোনার বালা এবং কানের দুল ছুঁড়ে ফেলছিল, তখন সেগুলো পরে যে শোভা বা যে সৌন্দর্য ফুটে উঠছিল সেই সৌন্দর্যটাকে অশোক ফুলের অশোকের তলে বলে উল্লেখ করা হয়েছে। পরের প্রশ্ন আর নেই, নতুন করে আবার শুরু করছি। আগের দিন শুরু হয়েছিল আনরত তোরা করি, এখান থেকেই আবার শুরুটা করছি। আশা করি প্রথম অডিওটা থেকে তোমরা উপকৃত হবে। আর আজকে একটু প্রশ্ন সহ এগুলো একটু আলোচনা করে দিলাম, সেগুলো একটু শুনলে। এবার নতুন করে আর একটু এগিয়ে দিচ্ছি, আজকে দ্বিতীয় অডিও এটা। মোট চারটে বলছিলাম, 4-5টাতে মধ্যে শেষ করে দেওয়া হবে। আসলে বেশি দিতে চাইছি না এই কারণে, তোমরা একদিনে এতটা পড়লে কষ্ট হবে এই কারণে, এবং বুঝে বুঝে পড়তে হবে তো। এর প্রশ্নগুলো কিন্তু একটু বুঝে বুঝে না যদি পড়া হয় না, আর একঘেয়েমি থেকে দূরে করার জন্য আলাদা আলাদা করে ছোটো ছোটো আকারে করে দেওয়া হয়েছে। যা হোক, তবে যেটা এবার বলছি যে সাধারণত আমি কিন্তু বলিনি যে সাবস্ক্রাইব করবে, সকলেই বলে সাবস্ক্রাইব করবে, আমিও তাই বলি, সাবস্ক্রাইব করলে আসলে প্রথমে তোমার কাছে যাবে নয়, পড়ার সম্পর্কে ধরো যেগুলো যেগুলো ছাড়া হবে সেগুলো যদি তুমি সত্যি দেখতে চাও, যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তুমি অবশ্যই পাবে। সে কারণে আর সাবস্ক্রাইব করলে আমারও ভালো লাগবে, আমিও তাহলে নতুন উদ্যমে আবার তোমাদের জন্য তৈরি করতে পারবো। যাই হোক, পরের প্রশ্নগুলো দেখো, লাইন ধরে ধরেই পড়াবো, আগের যেখানটা শুরু করেছি সেখান থেকেই। আনরথ তরা করি, তাড়াতাড়ি করে রথ আনতে বললেন রাবণপুত্র মেঘনাদ। কেন না, তিনি প্রমোদ ভবনে ছিলেন, ধাত্রী মায়ের কাছে, অর্থাৎ ধাত্রীমা রূপী দেবী লক্ষ্মীর কাছে তিনি জানতে পারেন তার অবর্তমানে লঙ্কার রাজা রাবণের আর এক পুত্র বীরবাহু মারা গেছে এবং রাক্ষসাধিপতি রাবণ এই মুহূর্তে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই বিপদের সময় সে প্রমোদ ভবনে আছে, লঙ্কায় নেই। সেই জন্য নিজের উপরে নিজের একটা রাগ জন্মেছে। তাড়াতাড়ি করে তিনি চান লঙ্কায় পৌঁছতে। সেই জন্য বলছে আনর রথ তরা করি, ঘুচাবো অপবাদ বধি রিপুকুলে। বলছে অপরাধ ঘুচিয়ে দেব। শত্রু রিপুকুলে মানে রিপু শব্দের অর্থ হচ্ছে শত্রু, শত্রুকুলকে বধ করে, বধি মানে বধ করে। এ কারণে বলছে ঘুচাবো এ অপবাদ বধি রিপুকুলে। সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে। সাজিলা পুনরায় তিনি সেজে উঠলেন। তিনি সেজে উঠলেন কেন? না তিনি যাবেন লঙ্কায়, তিনি ছিলেন প্রমোদ ভবনে, এখান থেকে লঙ্কায় যাবে, সেই জন্য তিনি পুনরায় সেজে উঠলেন। যেভাবে একজন যোদ্ধা যুদ্ধের জন্য সেজে ওঠে সেইভাবেই তিনি সেজে উঠেছেন। এই জন্য বলছে যে সাজিলা রথীন্দ্র সব বীর আভরণ, বীরের মতন পোশাক তিনি পরলেন। যুদ্ধে যাওয়ার সময় যেভাবে সকলে সেজে ওঠে, বর্ম বক্ষাবরণ প্রভৃতি যেভাবে সেজে উঠে তিনিও সেজে উঠলেন। রথীন্দ্র ঋষভ শব্দটার অর্থ হচ্ছে শ্রেষ্ঠ রথী, শ্রেষ্ঠ রথী।
তার এই সাজটাকে তুলনা করেছেন হৈমবতী সুত যথা নাসিতে তারক। তাহলে রাবণপুত্র মেঘনাদ তিনি যুদ্ধে যাওয়ার জন্য যেভাবে সেজে উঠেছেন, সেই সাজটাকে তুলনা করা হয়েছে দুটো উদাহরণের মাধ্যমে। এক হচ্ছে হৈমবতী সুতা যথা নাসিতে তারকে মহাসুর, কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি। এই দুটো উদাহরণ দিয়ে তুলনা করেছেন। বলছে হৈমবতী সুত মানে দেবী দুর্গার পুত্র তারকাসুরকে বিনাশ করার জন্য যেভাবে সেজে উঠেছিলেন, সেভাবেই রাবণপুত্র মেঘনাদ সেজে উঠেছে। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, অর্জুনকে এখানে বৃহন্নলারূপী কিরীটি বলে উল্লেখ করা হয়েছে। কিরীটি শব্দের অর্থ হচ্ছে মুকুট। ইন্দ্রদেব অর্জুনকে মুকুট দিয়েছিলেন, সেই জন্য তার আর এক নাম কিরীটি। বৃহন্নলা রূপী কেন? না, বৃহন্নলা রূপে তিনি বিরাট রাজবংশে প্রবেশ করেছিলেন, ক্লীবরূপী, মানে নয় পুরুষ নয় কন্যা, তাকে বলা হচ্ছে বৃহন্নলা। তো বৃহন্নলা রূপে তিনি বিরাট রাজ্যে এসেছিলেন তার পুত্রকে নাচ শেখাতে, মানে নৃত্যের নাচের মাস্টার হিসাবেই তিনি সেখানে প্রবেশ করেছিলেন। এই জন্য বলা হচ্ছে যে বৃহন্নলা রূপী। তবে অস্ত্রবিদ্যা শিক্ষার জন্য স্বর্গে থাকার সময় উর্বশীকে প্রত্যাখ্যান করায় তার অভিশাপে অর্জুন ক্লীবত্ব পায়। অজ্ঞাতবাসের বছরে অর্জুন সেই ক্লীবরূপে বৃহন্নলা নাম গ্রহণ করে বিরাট রাজার ছেলেকে নৃত্য শেখানোর জন্য। তবে এখানে বিরাট রাজার পুত্রের নাম ছিল উত্তর। পরের অংশ দেখো, বলছে বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমী বৃক্ষমূলে। অর্থাৎ অর্জুন যখন বৃহন্নলা রূপে বিরাট রাজ্যে ছিলেন, তখন মহাভারতের অংশ অনুযায়ী দুর্যোধন বিরাট আক্রমণ করেন। সেই আক্রমণে তিনি তার গোধন, তার সন্তানদের এবং বিরাট রাজাকে বন্দি করেন। তখন অর্জুন বিরাট রাজার পুত্র উত্তরকে নিয়ে তিনি যুদ্ধে যান বিরাট রাজাদের উদ্ধার করার জন্য। সেই সময় তিনি যেভাবে সেজে উঠেছিলেন, সেইভাবেই বীরের মতন সেজে উঠেছে রাবণপুত্র মেঘনাদ। এবার শমীবৃক্ষ মূলে বলতে শমী একটা কাঁটা জাতীয় এক ধরনের বাবলা জাতীয় একটা গাছ, সেখানেই তার বীরের পোশাক লুকানো ছিল। বোঝা গেছে? পরের লাইন দেখো। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্রচাপ রূপী তুরঙ্গম বেগে আশুগতি। বলছে তার রথের রং মেঘবর্ণ রথ, রাবণপুত্র মেঘনাথের রথের রং ছিল মেঘবর্ণ, চাকা থেকে যেন বিজলির দ্যুতি ছড়িয়ে পড়ছে, সূর্যের কিরণ পড়ার ফলে বিজলির মতন দ্যুতি ছড়িয়ে পড়েছে। ধ্বজ ইন্দ্রচাপ রূপী, ধ্বজ বলতে পতাকা, ইন্দ্রচাপ রূপী বলতে রামধনু বা রংধনুর মতন, সেই জন্য বলছে ধ্বজ ইন্দ্রচাপ রূপী। তুরঙ্গম বেগে, তুরঙ্গম শব্দের অর্থ হচ্ছে ঘোড়া, ঘোড়ার মতন বেগে, আশু গতি মানে তীব্র গতিতে দ্রুত গমন করতে সক্ষম এমন এসে পৌঁছালো। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে রথে চড়ে বসলেন বীর চূড়ামণি, বীরের মতন দর্প বা অহংকার নিয়ে। একজন বীর যুদ্ধে যাওয়ার সময় যেভাবে রথে চড়ে বসেন, সেভাবেই বীরের মতন দর্প নিয়ে রাবণপুত্র মেঘনাদ রথে চড়ে বসলেন।
হেনকালে মানে এই সময় প্রমীলা সুন্দরী ধরিপতি কর যুগ, মানে কি? মানে এই সময় প্রমীলা হচ্ছে রাবণপুত্র মেঘনাথের স্ত্রী। তিনি যখন প্রমোদ ভবনে এসেছিলেন প্রমীলাকে নিয়েই এসেছিলেন, কিন্তু হঠাৎ করে ধাত্রী মায়ের কাছে জানতে পারেন লঙ্কার খবর। তখন তিনি সিদ্ধান্ত নেন এবং দ্রুততার সঙ্গে তিনি ফিরে যেতে চান লঙ্কায়। প্রমীলা এ কথাটা জানতো না, সে কারণে তিনি খবর পেয়ে জানতে পেরে এলেন। এই জন্য বলছে হেনকালে মানে এই সময়, যেই সময় তিনি বীরের মতন রথে চড়ে বসলেন, হেনকালে প্রমীলা সুন্দরী ছুটে এলেন। এসে কি করলেন? হাত ধরলেন পতির মানে স্বামীর হাত দুটি। ব্যাকেটে বলেছে যেমতি হেমলতা আলিঙ্গয়ের তরুকুলেশ্বর। এই অংশটা ব্যাকেটে দিয়েছে, মানে তিনি যেভাবে তার স্বামীর হাতটা জড়িয়ে ধরলেন সেটাকে তুলনা করা হয়েছে একটা বাক্য দিয়ে, যেটাকে ব্যাকেটে রাখা হয়েছে। বলছে যেভাবে হেমলতা আলিঙ্গন করে, বড় কোনো কাজকে আলিঙ্গন করে বেড়ে ওঠে, তেমনিভাবে তিনিও মানে কি প্রমীলা দেবী জড়িয়ে ধরলেন তার স্বামীর হাত দুখানি। পরের প্রশ্ন, কহিলা কান্দিয়া ধ্বনি। কহিলা কান্দিয়া ধ্বনি, এখানে ধ্বনি বানানটা ধ দন্তনয় দীর্ঘইকার দিয়েছে, আবার অনেক বইয়ে ধ দন্তনয় হস্যইকারও দিয়েছে। ধ্বনি মানে এখানে সুন্দরী রমণী হিসেবে উল্লেখ করা হয়েছে। কহিলা কান্দিয়া ধ্বনি, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। বলছে এই দাসীরে রেখে দিয়ে আপনি কোথায় চললেন? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে, তোমাকে ছাড়া এ অভাগী প্রাণ ধরে রাখতে পারবে না। তিনি এই কথাগুলো যে বলছেন তার স্বামীর হাতটা জড়িয়ে ধরে।
পরের লাইন দেখো, হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পথ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রমে যূথনাথ। অর্থাৎ তিনি প্রমীলা দেবী তার স্বামীর হাত ধরে তাকে বোঝাচ্ছেন, তাকে যে ছেড়ে চলে যাচ্ছে সেই বিষয়ে তিনি বোঝাচ্ছেন। বলছে গহন কাননে মানে গভীর অরণ্যে, নাথ বলে এখানে সম্বোধন করেছে, বততি মানে লতা, লতা, বাঁধিলে সাধে করিপদ হাতির পায়ে জড়িয়ে থাকে, সেভাবেই তিনি কিছুটা হলেও তিনি পায়ে পায়ে নিয়ে যান, কিন্তু তুমি কেন তাহলে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ? এ কারণে বলছে করিপদ হাতির পা লতাগুলো যদি জড়িয়ে থাকে তখন সে সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দেয় না, কিছুটা যাওয়ার পরে ঝরে পড়ে। তাহলে তুমি কেন তাকে ছেড়ে দিয়ে যাচ্ছ, এটা হচ্ছে তার প্রশ্ন। মাতঙ্গ যায় চলি, মাতঙ্গ বলতে এখানে মানে হাতি, মাতঙ্গ হাতিকেই মাতঙ্গ বোঝানো হয়েছে। মাতঙ্গ আসলে দলবতী হাতি বলছে মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রমে পায়ে যূথনাথ। যূথনাথ শব্দের অর্থ হচ্ছে দলবদ্ধ হয়ে বিচরণকারী পশু দলের সর্দার। এখানে হাতির যে প্রধান বা হাতি মানে সব থেকে আগে যে হাতিটা থাকে, এখানে তার কথা বলা হয়, অর্থাৎ দলপতি হাতি। তবে কেন তুমি গুণনিধি ত্যায্য কিঙ্করী রে আজি? বলছে তাহলে তুমি কেন তোমার এই কিঙ্করি মানে দাসীকে ছেড়ে যাচ্ছেন আজ? নিজেকে এখানে দাসী বলে তুলনা করলেন। ইন্দ্রজিৎ তথা মেঘনাথের কাছে তিনি নিজেকে দাসী বলে তুলনা করলেন। প্রমীলার মুখে এই ধরনের কথাগুলো শুনে তিনি হেসে উত্তর দিলেন, যাতে প্রমীলা বুঝতে পারে। উত্তর কি উত্তর দিলেন? ইন্দ্রজিতে জিতি তুমি সতী, অর্থাৎ ইন্দ্রজিৎকে তুমি জিতি বলতে জয়লাভ করেছ তুমি। সতী বেঁধেছে যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। অর্থাৎ তুমি যে বাঁধনে বেঁধেছ কেউ সেই বাঁধন খুলতে পারবে না। অর্থাৎ তার স্বামীর প্রতি তার প্রেমের যে বন্ধন, সে বন্ধন কেউ খুলতে পারবে না। তাকে এই জন্য আশ্বাস দিয়ে বলছে, তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী। এখানে মেঘনাদ প্রমীলা দেবীকে কল্যাণী বলে সম্বোধন করে বলেছেন, তরাই আমি আসিব ফিরে, তাড়াতাড়ি, তরা শব্দের অর্থ তাড়াতাড়ি, আমি ফিরে আসবো কল্যাণী, মানে যে তার কল্যাণ করে তাকে কল্যাণী বলা হয়। এখানে প্রমীলাকে কল্যাণী বলে সম্বোধন করে বলেছে, তোমার কল্যাণেই আমি ফিরে আসবো কল্যাণী। সমরে নাসি, যুদ্ধে নাশ করব তোমার কল্যাণে। রাঘবে মানে রামচন্দ্র। বিদায় এবে দেহ বিধুমুখী, আবার তাকে বিধুমুখী বলে সম্বোধন করেছেন। বিধুমুখী শব্দের অর্থ হচ্ছে চাঁদের মতন মুখ যে নারীর বা রমণীর, তাকে বলা হয় বিধুমুখী। এখানে তিনি সে কারণে তার স্ত্রীকে বিধুমুখী বলে সম্বোধন করেছেন। এই জন্য বলছে বিদায় এবে দেহ, মানে দাও বিধুমুখী। পরের প্রশ্ন, পরের লাইনটা দেখো। উঠিল পবন পথে ঘোরতর রবে। উঠিল পবন পথে, পবন পথে মানে বায়ুপথে। কিটা উঠল? রাবণপুত্র মেঘনাথের রথ। ঘোরতর রবে, ভীষণ শব্দ করে। হৈমবাগা বিস্তারে যেন উড়িলা মৈনাক শৈল। যেভাবে মৈনাক শৈল সোনার পাখা বিস্তার করে উঠতে বা উঠত, সেভাবেই পবন পথে উঠল ঘোরতর রবের সহিত রাবণপুত্র মেঘনাথের রথ। এখানে কিন্তু তুলনা করা হয়েছে, মেঘনাথের রথ যেভাবে শব্দ করে উঠল তেমনি শব্দ করে উঠেছিল মৈনাক শৈল। এখানে একটু গল্পটা এমন, তখনকার সময়ে পৌরাণিক কাহিনী অনুযায়ী তখনকার সময় পাহাড় পর্বত সব উড়ে যেতে পারত এক স্থান থেকে অন্য স্থানে।
সেই কারণে বলছে যখন মৈনাক শৈল উড়েছিল তখন যেভাবে শব্দ হয়েছিল তেমনই শব্দ রাবণপুত্র মেঘনাথের রথের। বলছে অম্বর উজলি সিঞ্জিনী আকর্ষী রোষে। সিঞ্জিনী মানে ধনুকের ছিলা, ধনুকের ছিলা দিয়ে যখন শব্দটা করলেন সেই শব্দে জল, নদী নালা সবের জল যেন কেঁপে উঠল। তারপর দেখো, টঙ্কারিলা ধনু বীরেন্দ্র, বীরেন্দ্র যখন তার ধনুককে টঙ্কার দিলেন তখনও যেভাবে শব্দ হয়েছিল সেই শব্দটাকে তুলনা করা হয়েছে। বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাধে মেঘ মাঝে ভৈরবে। পক্ষীন্দ্র বলতে শ্রেষ্ঠ পক্ষী। এখানে পাখিদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গরুড়, ভগবান বিষ্ণুর বাহন। সে আকাশে ওঠার সময় যেভাবে চিৎকার করে বা যেভাবে শব্দ হয় তেমনিভাবে শব্দ হচ্ছে রাবণপুত্র মেঘনাথের রথের। বলছে পক্ষীন্দ্রতা নাদে মেঘমাঝে ভৈরবে, যেভাবে গরুর চিৎকার করে, নাদ শব্দের অর্থ চিৎকার করলো। এর ফলে কী হয়েছে? কাঁপিল লঙ্কা কাঁপিলা জলধি, লঙ্কা কেঁপে উঠল, লঙ্কার জলও কেঁপে উঠল। আজকে অবশ্যই এতটাই থাকবে, পরের দিন বাকিটা পড়ানো হবে তৃতীয় অডিও হিসেবে। আশা করি তোমরা পড়াটা বুঝতে পারবে। এটা পড়ার পরে তোমাদের যে কষ্টটা হতো সেটা আশা করি হবে না। প্রত্যেকটা শব্দ ধরে ধরে করে দেওয়া পড়ানো হলো। যদি কোনো কারোর অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবে। তবে তার আগে বলি, যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুবান্ধবীদেরকেও সাবস্ক্রাইব করার কথা বলবে বা তাদেরকে লাইক করলে তাদের কাছে যাবে, যাতে তারাও ভালো পড়তে পারে। কারণ বন্ধুবান্ধব সবাই তো একই সঙ্গে ভালো রেজাল্ট করো, Vinayaka Pathbhaban এটা চায়।
যদি কারোর কোনো অসুবিধা থাকে অবশ্যই একবার মানে কমেন্ট করবে, আমি চেষ্টা করব আবার এর মানে কি বোঝানোর জন্য, যে যেখানে বুঝতে পারছে না সেখানে বোঝানোর জন্য আমি পুনরায় চেষ্টা করব। আজকে এখানটাই থাকলো। আশা করি সবাই ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো, পড়াশোনা করলে রেজাল্ট ভালো হবে। রাখছি, পরবর্তী ভিডিওটা অডিওটা অবশ্যই দেখবে।